হয়তোবা অনেকে ধারণা করেছিল যে তাদের হয়তোবা জীবন দশায় এদেশে ফেরা হবে না, সেই জায়গা থেকে কিন্তু অবশেষে তারা জীবন দশায় সেই ২৩ নাবিক কিন্তু এখানে ফিরছেন। তারা তাদের যে চোখের যে পানি, সেই পানি কিন্তু এসেছে অনেকের, কারণ সেই মুহূর্তটি কিন্তু তাদের জানা যে আসলে কোন মুহূর্ত থেকে তারা এখানে এসেছে, কোন পরিস্থিতি থেকে এখানে বেঁচে এসেছেন, তারা কিন্তু সেটি জানেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। নাবিকের পরিবার পরিজন তারা কিন্তু সবাই কিন্তু এখানে আছেন এবং তারা কিন্তু শেষ মুহূর্তের যে চিত্র সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা আনন্দক্ষণ এখানে বিরাজ করছে, কতটা আবেগক্ষণ মুহূর্ত এখানে বিরাজ করছে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তারা কিন্তু হাত নেড়ে কিন্তু তারা তাদের যে স্বজন, সেই স্বজনদের, তাদের স্বজনদের সাড়া দিচ্ছেন। পাশাপাশি যারা গণমাধ্যম কর্মীরা রয়েছেন তাদেরকেও কিন্তু এখানে সাড়া দিচ্ছেন। দেখছেন যে শেষ মুহূর্তে যে আনন্দ সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু সব আয়োজনই কিন্তু রাখা হয়েছে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য, যত আয়োজন সব আয়োজনই কিন্তু এখানে রাখা হয়েছে। এর মাঝে কিন্তু যে সিঁড়িটি রয়েছে, যে সিঁড়ির মাধ্যমে তারা নামবেন, সেই সিঁড়িটি কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এবং তারা উপরে কিন্তু অপেক্ষা করছেন।
আমরা দেখতে পাচ্ছি নাবিক ভাইরা অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বাসিত। অনেকদিন পর তাদের বহুল আকাঙ্ক্ষিত সেই ক্ষণ এসেছে। ওনারা পরিবারের কাছে অনেকদিন পর পরিবারের সান্নিধ্য পাবেন, তার সহকর্মীদের, আত্মীয় স্বজনের।
বড় করে দেন, একটু বড় করে দেন, সবাই সবাই দাঁড়াতে পারে।
জায়গাটা বড় হলে
হ্যাঁ, আপনারা শর্টটা নিয়ে চলে যান।
না না, আমরা থাকবো হবে, আপনারা একটু বড় করেন না, বলছি তো
তাহলে আপনি কেন বলতেছিলেন শর্ট নিয়ে পিছনে চলে যাবেন? সবাই একটু পেছনে যায়, সবাই একটু পেছনে গেলে বড় করে সবাই পাবো।
বড় করেন, আর পিছনে স্পেসটা একটু বড় করেন।
একটু বড় করেন, তাহলে সবাই বড় করে দাঁড়াতে পারবে। আমরা একটু পিছনে যাই, সবাই একটু দুই দিক থেকে পেছনে যাই, দুই দিক থেকে পেছনে গেলে সবাই পাবো। আমরা একটু পিছনে যাই, একটু পিছনে যাই, মুরব্বি। সামনে চলে যান, সামনে চলে যান। তাহলে সামনে পিছনে যেতে হবে, তাহলে আপনাকে একটু পিছনে যেতে হবে, না হলে সাথে সাথে গিয়ে দাঁড়াতে হবে। আপনাকে ফুটেজে দেখা যাবে, অসুবিধা নেই।
ফুটেজে দেখা যাবে।
আমাদের লোকজনকে।